Hello, আমি চলে এসেছি প্রফেসর পুকু না এমনি পুকু, তোমাদের কাছে আবার একটা বইয়ের রিভিউ দিতে। আরে আগের বারটা দেখেছ তো পরশুরামের আর গল্প, তখনই ভেবেছিলাম এই বইটারও রিভিউ দিয়ে দেবো, তাই জন্য বলেছিলাম আর কি বলবো, পরে বলবো ভেবেছিলাম এই বইটা নিয়ে বলি। তা দেখলাম মাম্মি চলে গেছে, আর আমার ক্যামেরাম্যান কি করতে যেন এদিক ওদিক গেছে, আমি বই আনার নাম করে গিয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছি, তাই করতে পারিনি, সরি। তাই আবার এই বইটা নতুন করে রিভিউ দিতে এসেছি, নতুন করে মানে প্রথমেই। যাই হোক, এই বইটা হচ্ছে aro mama Sanjib Chattopadhyay বই, আমরা পত্রভারতী থেকেই কিনেছি। দেখেছিলে তো দু দুটো ইট কত বই যে কেনা হয়েছে। আমরা বলবো এখানে বইয়েরই রিভিউ দিয়ে চলেছে, আরে এত বই কেনা হয়েছে তাই তো দেখাচ্ছি। এই দাঁড়াও তো, aro mama Sanjib Chattopadhyay, আমার কেমন যেন মনে হচ্ছে বইটা আছে বইটা আছে, দাঁড়াও দেখতে যাই। এদিকে শিগগিরই শোন, এই aro mama সঞ্জীব চট্টোপাধ্যায়ের বইটা আমাদের আছে না? ও, এই বইটা নেই, এটা আর একটা পার্ট, দুটো পার্ট, ওটাতে সব অঙ্ক দেখলাম। হ্যাঁ, দু দুটো বই, ঠিক আছে, বইটা দিয়ে আমি দেখাই গিয়ে সবাইকে। এই দেখো, এটা এবারে কেনা নয়, এই mama samagra Sanjib Chattopadhyay. মাম্মি বলল এই সমগ্র দেখেই তো কিনেছিলাম, আমার মাম্মির না এটা হেভি ফেভারিট বই। দাঁড়াও দাঁড়াও, আগে বইটা রাখি, নাহলে আমি উল্টে যাচ্ছি। একবার রনি বলল যে ও নাকি সার্চ করে দেখেছে aro mama বলে আর একটা পার্ট আছে, ওই জন্য মাম্মিকে বলাতে বললাম তো আমার মাম্মির হেভি ফেভারিট বই এটা, ওই জন্য আবার কেনা হয়েছে। তা মামা সমগ্রটা বলেনি, এই বইটা যদিও কিনিনি, তোমরা কিনো, কিনলে আমাদের মতো এরকম গুবলেট হয়ে যেও না, দুটো বই একসঙ্গে কিনো। mama samagra Sanjib Chattopadhyay, খুব হাসি মজার বই। মামা, বড় মামা, মেজো মামা আর মাসিমা আর তাদের ভাগনাকে নিয়ে গল্প। এই গল্প প্রথম বইটাতে mama samagra বইটার মধ্যে বারোটা বড় উপন্যাস আর সাতচল্লিশটা, হ্যাঁ সাতচল্লিশটা বড় গল্প ছোট গল্প মিলিয়ে গল্প আছে। এবার আমি তো আর mama samagra নিয়ে রিভিউ দিতে আসিনি, এসেছি মামা aro mama নিয়ে বলতে তোমাদের। তাই এই বইটা পাশে রেখে দিই, তোমরা একটু দেখিয়েও দেবো না সূচিপত্রগুলো পরে। আবার আরও মামাটাই তোমাদের আগে দেখাই, দাঁড়াও। এই দেখো aro mama সঞ্জীব চট্, এটাও তো সঞ্জীব চট্টোপাধ্যায়ই হবে আর কি বলবো, কিন্তু বইটা না কেমন পুরনো, আমার মনে হচ্ছে ভুল হয়ে গেছে, এই বইটাই বোধহয় আমাদের ছিল, কিন্তু রনি আমায় গাঁটটা মেরে দিয়েছে, এই বইটা ছিল না, এই বইটা আমাদের এরকম কেউ মনে হয় পড়ে আমাদের প্যাকেট করে দিয়ে দিয়েছে। দাঁড়াও বইটা রাখি।
নতুন বইটা এরকম কেন এরকম বিচ্ছিরি জানি না। আমাদের বইটা কত সুন্দর আছে, আর একটা নতুন বই কিনেছে কিরাম দিয়েছে, ছেঁড়া খোড়া, ভেতরের পাতা কেমন কে জানে। হ্যাঁ দাঁড়াও, তোমাদের সব উল্টো পাল্টাই বলে চলেছি। এই গল্প বইয়ের মধ্যে কটা গল্প আছে কি আছে আমি জানি না, খুলে দেখে তোমাদের বলছি। এসো সূচিপত্র দেখো, আমিও দেখি আর তোমরাও দেখো। aro mama sucipotro, এখানে নটা উপন্যাস আর চারটে গল্প রয়েছে। তা তোমাদের বলছিলাম না বইটা কেমন নিয়ে এসছে। যাক, ওপরের কভার পেজটাই একটু ওই রকম কেমন যেন জৌলুসহীন, কিন্তু ভেতরের পাতা টাতা ঠিকই আছে। চলো ভেতরটাও একটু দেখে নি। একটা প্রথম গল্প অজ্ঞাতবাস। দেখতে পাচ্ছ বড় মামা, বড় মামা না ডাক্তার, আর ওই যে ভাগনা। এখানে ওরা পুলিশগুলো হাত জোড় করে দাঁড়িয়ে আছে কেন আমি জানি না, আমি তো পড়িনি গল্পটা। এই aro mama বইটার গল্পের গল্প বইটার পেজ কোয়ালিটিও ভালো, লেখাও ভালো, পড়তে পারা যাচ্ছে। এটা আরো মামার আরেকটা পেজ দেখাচ্ছি, দেখো পড়া যাচ্ছে না লেখা কোনো। এটা হচ্ছে মামা সামগ্রী সূচিপত্র। ভাবলাম বইটার সূচিপত্রগুলো তোমাদের দেখিয়েই দিই, তোমরা তাহলে বুঝতে পারবে। মামা সামগ্রীর দ্বিতীয় পেজের সূচিপত্রটা। এই বইটা মানে মামা সমগ্র বইটা আমাদের জৌলুস থাকলেও পাতাগুলো না, পেজ কোয়ালিটিটা আগের বইয়ের থেকে একটু পাতলা, বুঝতে পেরেছো? লেখাগুলো একই আগের বইটার মতনই, এটা আর কি বলবো, ঠিকই আছে, পড়া যাচ্ছে। হ্যাঁ শোনো, বই দুটোর সম্বন্ধে তো বলা হয়ে গেছে, এবার এদের চরিত্র সম্বন্ধে মানে ক্যারেক্টার সম্বন্ধে বললি, সেটা আমি মামির থেকে জেনেছি, আমি পড়িনি। তা শোনো, এখানে বড় মামা বলেইছি ডাক্তার, আর মেজো মামা প্রফেসর, আর মাসিমা হচ্ছে স্কুল টিচার। এই দুই মামা হচ্ছে ভাগনাকে খুব ভালোবাসে, ভাগনা ওদের কাছে থাকতেও ভালোবাসে, কিন্তু দুই মামার মধ্যে দুই মামা সামনাসামনি আসলেই লড়াই করে, আবার কেউ কারো খেয়ে দেখে ছেড়ে থাকতেও পারে না। আর মাস যারা যখন লড়াই করে তখন মাসিমা সামনে এসে দাঁড়ালে দুই মামা মাসিমাকে হেব্বি ভয় পায়। মাসিমা খুশি, মাসিমাকে দেখলেই বড় মামা মেজো মামা সব ভুলে যায়, কারণ মাসিমা বল বড় মানে মাসিমা ওদের ছোট হলে কি হবে, মাসিমা এক ধমকের চোটে ওরা দুই মামা দুই দিকে পালিয়ে যায়, বুঝতে পেরেছো? এইরকমই গল্পগুলো খুব হাসি, ভালো গল্প। আর এবার আমি তো আর গল্পর বোকা, অত জানি না, বলতে পারছি না, যেটুকু শুনেছি বলেছি। পরে মাম্মির থেকে আমি বলেছি তুমি আমায় পড়ে পড়ে শোনাবি, বুঝলে? আর এখন আমি আমার বিশ্লেষণ দিই, শোনো। আমি দুটো বই দেখে বুঝলাম, আগের বইটা, আমাদের বইটা হেব্বি ফর্সা বই, রনি নিশ্চয়ই সাবান দিয়ে পরিষ্কার।
করেছে। আর পরে যে বইটা কিনেছি ওটা তো দোকান থেকে এসছে, বড্ড হলুদ হলুদ হয়ে গেছে, পাতা মোটা হলে কি হবে, খেয়ে দিয়ে মনে হয় মোটা হয়ে গেছে, কিন্তু হলদে হলদে। তা যাই হোক, বই দুটো ভালোই পেজ, লেখাও ভালো, গল্পও ভালো। আর কি, এবার আমি চললুম, টাটা। আমি টাটা বলে দিয়েছি, দাঁড়াও দাঁড়াও, চলে যেও না, চলে যেও না। আরে আমার হঠাৎ মনে পড়লো, আমি তোমাদের আগে বলেছিলাম না যে এই বই দেখে আমার হেভি গল্প লিখতে ইচ্ছে করছে, আর সেগুলো তোমাদের শোনাবো। জানি তোমরা হাসছো, তারপরেও বলছি, আমি গল্প লিখতে গিয়ে সত্যি পারছি না কিছু লিখতে, কিছু মনেই আসছে না। তাই ভাবলাম একটা লেখকই ভাড়া করে আনি, তা না হলে তো অন্যের লেখা যদি পড়তে যাই আমাকে কে কোথা থেকে কপিরাইট দিয়ে দেবে। আমি বাবা ছোট পুকু, এত কি জানি না কি কার থেকে পারমিশন টারমিশন আনতে হয়। তাই আমার জন্য ভালো হচ্ছে নতুন লেখক খুঁজে বার করা। ভেবেছিলাম তো ওই জন্য নিজেই লিখবো, পারিনি, তাই একটা নতুন লেখককে নিয়ে আসবো ভাবছি। তোমাদের কি বলো, তোমরা আমি গল্প বললে তোমরা শুনবে তো? তাহলে আমি লেখক নিয়ে এসেছি, সে লিখতেও বলে দিয়েছি যে কতটা লেখক হলে যা জানি না, তাকে জিজ্ঞেস করতে হবে। আমি তার লেখা নিয়ে আসবো, পড়বো, তোমরা শোনো। হ্যাঁ, তোমাদের গালাগাল দিও না বাবা। টাটা, চললাম এবার, সত্যি করেই চললাম।